আধুনিক যুগে বাস আমাদের যে কোনো ঘটনাকে বিশ্বাস করতে আমাদের প্রয়োজন হয় প্রমাণের শুধু তাই নয় পার্থিব সব কিছুরই বৈজ্ঞানিক ব্যাখ্যা দাঁড় করানোর চেষ্টা করা হয় তা অবশ্য ভুল নয় এমনকি বিশ্বাস আর বিজ্ঞানের কোনো সংঘাত নেই সবসময় তবে এমন অনেক ঘটনা ঘটে এই পৃথিবীতে যার পূর্ণ বা কিছুটা ব্যাখ্যা দিত অপারক হয়েছে বিজ্ঞান পরীক্ষা নিরীক্ষা বিশেষজ্ঞের মতামত পেরিয়ে সেই সব ঘটনা শুধু জন্ম দিয়ে গিয়েছে রহস্যের যে সে রহস্য নয় বহু চেষ্টা করেও যে রহস্যগুলোর কোনো কিনারা খুঁজে পাওয়া যায়নি এমন কি সব ঘটনাই যে ঘটেছে বহু আগে তেমনও কিন্তু নয় অনেক আছে বেশ সাম্প্রতিক প্রকৃতির অনেক কিছুই আসলে রহস্যে থাকা নিজেকে সে আগলে রাখে নানা ধরনের রহস্য দিয়ে কিছু রহস্যের সমাধান মানুষ করতে পারে কিছু রহস্য অমীমাংসিতই থেকে যায় আজীবন আজ তেমনই পাঁচটি রহস্যের কথা রইল আপনাদের জন্য ইংল্যান্ডের দলপিট এলাকা সেখানে হঠাৎই একজোড়া ভাই বোন এসে উদয় হলো অবাক হওয়ার বিষয় হলো এরা সব দিক থেকেই আলাদা সাধারণ মানুষের মতো ছিল দেখতে তবে তাদের গায়ের রং ছিল অস্বাভাবিক সবুজ রঙের দুই ভাই বোনের কথাও কেউ বুঝত না কারণ তারা অজানা এক ভাষায় কথা বলতো পোশাকও ছিল অদ্ভুত আর খাবার খেত কেবল কাঁচা শিম কিছুদিন পরেই অবশ্য ভাইটি মারা যায় বেঁচে থাকে বোন মেয়েটিকে ধীরে ধীরে ইংরেজি ভাষা শেখানো হয় খাওয়ানো হয় অন্য অন্য খাবারও ধীরে ধীরে মেয়েটির গায়ের সবুজ রং পরিবর্তন হতে শুরু করে বাকিদের সে জানায় দুই ভাই বোন সেন্ট মার্টিনস ল্যান্ড থেকে এসেছে তার কোথায় সেন্ট মার্টিন লঞ্চ মাটির নিচে থাকা এক রাজ্য যেখানে সবার গায়ের রং সবুজ অনেকেই তার কথা বিশ্বাস করিনি বহু বিশেষজ্ঞ এই বোনের পুরনো জীবন সম্বন্ধে খোঁজ চালিয়েছিলেন কিন্তু কিছুই খুঁজে পাওয়া যায়নি অনেকে অনুমান করেছিলেন এরা ভিন গ্রহের প্রাণে কিন্তু রহস্যের কোনো সমাধান হয়নি আজ পর্যন্ত পনেরোশো সাল জুলাই মাস ফ্রান্সের স্ট্রসবার্গে মিসেস ফেয়া নামের এক নারী হঠাৎ নাচতে শুরু করেন তারপর সেখানে উপস্থিত সকলেই নাচতে শুরু করেন কিছুতেই তাদের নাচ থামছিল না এক সপ্তাহ পর আবারও বহু মানুষ সেই নাচের সঙ্গে যোগ দেয় এক মাস পর শত শত মানুষ সেই অবিরাম নাচে যোগ দেয় অজ্ঞান হয়ে গিয়েছিলেন কেউ কেউ বাকিরা ফের নাচতে শুরু করেছেন শহরের তৎকালীন শাসকরা ভাবলেন এভাবে অবিরত নাচতে দিলে নিশ্চয়ই ক্লান্ত হয়ে নাচ থেমে যাবে সকলের তাই তারা শহরের টাউন হলে সমস্ত মানুষের নাচার ব্যবস্থা করে দিলেন যাদের মধ্যে ক্লান্তি হার্ট অ্যাটাক ও উচ্চ রক্তচাপে প্রাণ হারায় প্রায় চারশো জন মানুষ মাসের পর মাস অবিরাম নাচতে থাকা কোনো ব্যক্তির পক্ষেই সম্ভব নয় কিন্তু কেন শুরু হয়েছিল সেই নাচ তা এখনো পর্যন্ত জানা সম্ভব হয়নি দেখে মনে হতে পারে সাধারণ একটা ছবি কিন্তু না ভালো করে দেখলে চোখে পড়তে পারে অদ্ভুত ও অস্বাভাবিক কিছু বিষয় কিতা উনিশশো একচল্লিশ সালে কানাডার গোল্ড ব্রিজ থেকে একটি ছবি তোলা হয় সেই ছবিতে আরও অনেকের সঙ্গে ছিলেন একজন ব্যক্তি কিন্তু তিনি সকলের থেকেই আলাদা বাকিদের পোশাকের সঙ্গে ওই ব্যক্তির পোশাকের কোনো মিলই নেই মানে ওই ব্যক্তির পোশাক মোটেই উনিশশো একচল্লিশ সালের মতো নয় বরং তার পোশাক অনেক বেশি এখনকার মানুষদের মতো ব্যক্তিটির পরনে ছিল একটি চেন লাগানো হুডি টি শার্ট অবাক করার বিষয় শেষ নয় উনিশশো সালের ওই সময়ে মানুষটির হাতে ছিল একটি ডিএসএলআর ক্যামেরা কি করে সম্ভব ওই ছবির পর ব্যক্তিটিকে আর খুঁজে পাওয়া যায়নি অমীমাংসিত রয়ে গিয়েছে রহস্য উনিশশো সাল নাগাদ এই ঘটনা বিশেষত কানাডা নিউ মেক্সিকো স্কটল্যান্ড নিউজিল্যান্ড সহ বিশ্বের বিভিন্ন দেশ অনেকেই এক অদ্ভুত শব্দ শুনতে শুরু করেন অনেকটা যেন গাড়ির ইঞ্জিন চলার মতো শব্দ এমন সে শব্দ কানে তুলো বুঝে রাখলেও শোনা যেত কিন্তু সব মানুষ সেই আওয়াজ শুনতে পেতেন না শব্দটির নামকরণ করা হয় দা হাম জানা যায় শতকরা মাত্র দুই ভাগ মানুষ হাম শুনতে পেতেন সাধারণত বাড়ির ভিতরে থাকার সময় এবং গভীর রাতে হামের আওয়াজ আরও জোরে শোনা যেত বলে জানিয়েছেন সেই সব মানুষেরা হামের কারণে মনস্তাত্ত্বিক ব্যাখ্যা কিংবা অপ্রাকৃত ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করা হয়েছিল বিস্তর এমনকি পাথরে পরিণত হওয়া হিপ্পিদের কান্না জনগণের চিন্তা নিয়ন্ত্রণ করার জন্য সরকারের কুটুকৌশল মাটির নিচে থাকা ভিনগ্রোহীদের চান ইউফের ইঞ্জিনের শব্দগুলো অভিহিত করা হয় হামকে কিন্তু আজ পর্যন্ত ওই শব্দের কোনো সুনির্দিষ্ট ব্যাখ্যা বা কারণ খুঁজে পাওয়া যায়নি এই ঘটনা একেবারেই সাম্প্রতিক মানে দু হাজার চোদ্দো সালের এখনও প্রায় সকলেরই মনে থাকার কথা মালয়েশিয়া এয়ারলাইন্স ফ্লাইট এমএইচ তিনশো সত্তর আটই মার্চ দু হাজার চোদ্দ মালোয়েশিয়া থেকে বেজিং যাচ্ছিল বিমানটি ছিলেন দুশো সাতাশ জন যাত্রী এবং বারোজন ক্রু বিমানের ট্রাফিক কন্ট্রোলের সঙ্গে চালকের শেষ ভয়েস কানেকশন ঘটে টেক অফের এক ঘন্টা পর এবং তারপরই রাদার থেকে নিখোঁজ হয় কয়েক মিনিটের কম সময়ের মধ্যে মালয়েশিয়ার সামরিক রাডারটি প্রায় এক ঘন্টার পর বিমানটি ট্রাক করে যখন আন্দামান সাগর পর্যন্ত রাডারের মধ্যে ছিল বিমানটি অথচ বিমানটি নিখোঁজ হওয়ার আগে পর্যন্ত কোনো সংকটের সংকেত খারাপ আবহাওয়ার সতর্কবাণী বা প্রযুক্তিগত কোনো সমস্যার কথাই বলা হয়নি অনেকেই সিদ্ধান্ত নিয়েছিলেন ভারত মহাসাগরই ধ্বংস হয়ে গিয়েছে এই বিমানটি সেই অনুযায়ী দীর্ঘ অনুসন্ধান চালানো হয় কিন্তু বিমানের সামান্য কোনো ধ্বংসাবশেষও পাওয়া যায়নি তাহলে কোথায় গেল বিমানটি তা আজও জানা যায়নি